কিন্তু দাম দিয়েছিল?
দিয়েছিল, সেই সময় পুঁতে রাখা হতো।
সেই সময় পুঁতে রাখা হতো। আমার দয়া রসুল বলেছেন, তোমার ঘরে যদি একটি কন্যা সন্তান হয়,
আমার দয়া রাসূল বলেছেন, তোমার ঘরে যদি একটি কন্যা সন্তান হয় হয়
একটি একটি দুইটি হলে দুইটি হলে বাবারা আমার কন্যা সন্তান, আমাদের যাদের ঘরে কন্যা সন্তান হয়, আমি অনেককেই দেখেছি, মুসলিম বটে, মুসলিম বটে, কন্যা সন্তান হওয়ার কারণে মুখ টেরা করে, চোখ দিয়ে জল ঝরিয়ে, মুখ অন্ধকার করে, দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন এক মাসেও সে মেয়ে সন্তানের মুখ দেখেনি।
একটি একটি দুইটি হলে দুইটি হলে বাবারা আমার কন্যা সন্তান, আমাদের যাদের ঘরে কন্যা সন্তান হয় আমি অনেককেই দেখেছি, মুসলিম বটে, মুসলিম বটে, সন্তান হওয়ার কারণে মুখ টেরা করে, চোখ জল ঝরিয়ে অন্ধকার করে, দুই দিন চার দিন চার দিন এক মাসেও সে মেয়ে সন্তানের মুখ দেখেনি।
এমনও আমাদের পরিবারে, পরিবেশে, সমাজে অনেকেই আছেন।
এমনও আমাদের পরিবেশে অনেকেই অনেকেই আছে।
আপনাদের এদিকে আছে কি নাই?
আপনাদের এদিকে আছে,
আপনাদের এদিকে আছে?
এদিকে আছে, আমাদের ওইদিকে তো আছে।
আমাদের ওইদিকে তো আছে বাপ। একজনকার কন্যা সন্তান হয়েছে বলে হায় রে মা, মেয়েকে দুধ দেয় না, মেয়েকে দুধ দেয় না, এমন অবস্থা কন্যা সন্তান হয়েছে বলে।
একজনকার হয়েছে বলে বলে হায় রে মা, মেয়েকে দুধ মেয়েকে দুধ দেয়, দুধ দেয়, মেয়েকে দুধ দেয় না, অবস্থা সন্তান হয়েছে বলে হয়েছে বলে চার দিন পরে দেখতে গেলাম প্রতিবেশী তো প্রতিবেশী দাঁড়ানো আমার দয়া বলেছেন, বলছে তোমার প্রতিবেশী যখন অসুস্থ হবে তাকে দেখতে যাও, তাকে দেখতে যাও, খালি হাতে নয়, হাতে নয়।
চার দিন পরে দেখতে গেলাম প্রতিবেশী তো, প্রতিবেশীর বিপদে দাঁড়ানো আমার দয়া রসুল বলেছেন, বলছে তোমার প্রতিবেশী যখন অসুস্থ হবে তাকে দেখতে যাও, তাকে দেখতে যাও, খালি হাতে নয়, খালি হাতে নয়। অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে তার স্বাস্থ্যের দিকে লক্ষ্য করে একটু হাদিয়া তোহফা নিয়ে যেও।
অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে তার স্বাস্থ্যের দিকে লক্ষ্য করে হাদিয়া হাদিয়া তোহফা নিয়ে যেও।
নবীজির সুন্নত, নবীজির কি?
নবীজির কি
থাকো, ভরতে থাকো, ভরতে থাকো।
ভরতে থাকো, ভরতে থাকো, ভরতে থাকো।
এই পিতামাতার মর্যাদাটা বাড়িয়েছে কে?
পিতামাতার মর্যাদাটা বাড়িয়েছে কে?
জোরে বলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জোরে বলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু মর্যাদাটা বাড়িয়েছে কে?
পিতামাতার মর্যাদাটা বাড়িয়েছে কে? যিনি হিজরে আসওয়াদের মর্যাদা বাড়িয়েছেন তিনি পিতামাতারও মর্যাদা বাড়িয়েছেন।
বাড়িয়েছেন পিতামাতারও মর্যাদা বাড়িয়েছেন।
হিজরে আসওয়াদে বোঝা দেওয়া যেমন যেমন সুন্নত সওয়াবের কাজ, পিতামাতার চেহারা দেখাও তেমনই সওয়াবের কাজ।
সওয়াবের কাজ, পিতামাতার চেহারা দেখাও তেমনই সওয়াবের কাজ।
ও বাবারা, আমরা ইবাদত জানি, মসজিদে গিয়ে নামাজ পড়লে সওয়াব পাওয়া যায়, কিন্তু বাড়িতে থেকে চেহারা দেখলেও সওয়াব পাওয়া যায়।
বাবারা, আমরা ইবাদত জানি, মসজিদে গিয়ে নামাজ পড়লে সওয়াব পাওয়া যায়, কিন্তু বাড়িতে থেকে চেহারা দেখলে সওয়াব পাওয়া যায়।
জানেন কি?
জানেন জানলেন?
আজকে জানলেন? আজকে জানলেন? তাহলে বাড়িতে থেকে সওয়াব পাওয়াটা দেখি খুব কঠিন ব্যাপার।
জানলেন? তাহলে বাড়িতে থেকে সওয়াব পাওয়াটা কঠিন কঠিন ব্যাপার।
প্রেম থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, মোহব্বত থাকতে হবে।
থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, মহব্বত থাকতে হবে।
এই প্রেম ভালোবাসা নিয়ে যদি দেখেন তবেই সওয়াব, নচেত নচেত নয়।
ভালোবাসা নিয়ে যদি দেখেন তবেই সওয়াব, নচেত নচেত নয়।
একশো টাকা দিতে হবে, আজকে বন্ধুদের সঙ্গে পিকনিকে যাব, চলবে না।
যাব না।
কোরআন কি বলেছেন?
কোরআন কি বলেছেন? কি বলেছেন?
কোরআন কি বলেছেন?
কোরআন কি বলেছেন?
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি ইহসান, দয়া বলছেন নাকি বাপ?
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি ইহসান বলছেন নাকি বলছেন?
আচ্ছা বলুন তো, পিতামাতার মর্যাদা বাড়ালো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হিজরে আসওয়াদের মর্যাদা বাড়ালো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা বলুন তো, পিতামাতার মর্যাদা বাড়ালো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হিজরে মর্যাদা বাড়ালো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হিজরে আসওয়াদে লাগিয়েছে কি?
হিজরে আসওয়াদে লাগিয়েছে কি?
লাগিয়েছে কি?
লাগিয়েছে কি?
আর মদিনায় আছে কি?
আর মদিনায় আছে, মদিনায় আছে।
হিজরে আসওয়াদে শুধু ঠোঁট, সারা বিশ্বের হাজিরা গিয়ে চুম্বন দেয়। মদিনা মুনাওয়ারায় স্বয়ং রসুল শুধু ঠোঁট নয়, তার ঠোঁট ওখানে আছে, তার গাল সেখানে আছে, তার চোখ সেখানে আছে, তার হাত সেখানে আছে, তার জিসিম সেখানে আছে, তার পাও সেখানে আছে। আমার বিশ্ব নবীর নুরানি চেহারা মোবারক সম্পূর্ণ বডিটা যে মাটিতে রয়েছে সেই মাটিটার নাম হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। বাবারা আমার, এই মদিনার দাম আরো কত, আরো কত, আরো কত। আল্লাহ পাক আমাদের সেই মূল্য মর্যাদা দেওয়া তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। এই জন্য এই কথাটা আপনারা আমার সঙ্গে বলবেন, যে কথাটা আমি শুরুতে বলেছিলাম, মদিনা মদিনা আমার সোনার মদিনা। বলবেন না সবাই? বলবেন, বলা যাবে কি না? বলুন সবাই জোর আওয়াজে, মদিনা মদিনা আমার সোনার মদিনা, মদিনা মদিনা আমার সোনার মদিনা, মদিনা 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 আমার সোনার মদিনা। মদিনার প্রেমেতে আমি পাগল দিওয়ানা, মদিনা মদিনা আমার সোনার মদিনা, মদিনা মদিনা আমার। সবাই মহব্বত জোর আওয়াজে বলুন, মদিনা মদিনা আমার সোনার মদিনা, মদিনা মদিনা। মদিনার প্রেমেতে মোরা, মদিনার প্রেমেতে মোরা পাগল দিওয়ানা, মদিনা মদিনা আমার সোনার মদিনা, মদিনা মদিনা আমার। কেন সোনার মদিনা? মদিনায় আসেন আমার কামলিওয়ালা, মদিনায় আসেন আমার আমার কামলিওয়ালা, জান্নাতের চেয়ে মদিনা মর্তবাওয়ালা। বাবারা আমার, বাবারা আমার কথাটা এমনি বলি নাই, বলি নাই। কবি বলছেন, কবি বলছেন, জান্নাত মে
কবি বলছেন, কবি বলছেন, কবি
কবি লিখছেন, শায়ের লিখছেন, যে শায়েরে যে শায়ের ইসলাম একটু আগে আপনাদেরকে শায়ের শোনালেন, এই শায়েরের কথা আপনাদের সামনে বলছি।
শায়ের লিখছেন, যে শায়েরে
কি লিখছেন কবি জানেন?
কবি জানেন,
জান্নাত মে মদিনা মওজুদ नहीं। আছে জান্নাতে? আরে জান্নাতুল ফিরদাউসে খুঁজে দেখেন তো মদিনা পান নাকি? তাই কবি লিখছেন, জান্নাত মে মদীনা मौजूद नहीं, मगर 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 मदीने में जन्नत मौजूद है।
লিখছেন
কবি বলছেন, জান্নাত যদি একটি জান্নাত নয়, দুইটি জান্নাত নয়, আট জান্নাত যদি খুঁজে বেড়ান, মদিনা বলে কোনো শহর খুঁজে পাবেন না।
কবি বলছেন জান্নাত যদি একটি জান্নাত নয়, দুইটি জান্নাত, দুইটি জান্নাত, আট জান্নাত খুঁজে বেড়ান, পাবেন না।
কিন্তু আমার দয়ার রসুলের রওজা পাকে গিয়ে দেখো, আমার দয়ার রসুলের চরণ তলে গিয়ে দেখো, আমার বিশ্ব নবীর কদমের দিকে গিয়ে দেখো, জান্নাতুল বাকি আমার দয়ার রসুলের কদম মোবারকে মওজুদ আছে।
গিয়ে দেখো, আমার গিয়ে দেখো, আমার বিশ্ব নবীর কদমের দিকে গিয়ে দেখো, জান্নাতুল বাকি আমার
জান্নাতুল বাকি নবী মুস্তাফার কদমের দিকে, যার জন্য কবি লিখছেন,
জান্নাতুল বাকি যার জন্য কবি লিখছেন, কবি লিখছেন, কবি লিখছেন,
মদিনায় আসেন আমার কামলিওয়ালা, জান্নাতের চেয়ে মদিনা মর্তবাওয়ালা। মদিনায় আসেন আমার কামলিওয়ালা, জান্নাতের চেয়ে মদিনা মর্তবাওয়ালা। মদিনা হয় ইমানদারের আসল ঠিকানা। মদিনা মদিনা আমার সোনার মদিনা, মদিনা মদিনা আমার সোনার মদিনা, মদিনা মদিনা আমার সোনার মদিনা। মদিনার প্রেমেতে সবাই পাগল দিওয়ানা। মদিনা মদিনা আমার সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বাপজান আমার,
বাপজান আমার, বাপজান আমার, মদিনার শান, মদিনার শান, মর্যাদার কথা আপনাদের সামনে তুললাম,
এ মদিনার শান, মদিনার মর্যাদার কথা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুললাম, কারণ মদিনাওয়ালা হচ্ছে ঈমান, নামাজ হচ্ছে তার কর্ম, মদিনাওয়ালার প্রেম হচ্ছে ঈমান, রোজা তার কর্ম, মদিনাওয়ালার মোহাব্বত হচ্ছে ঈমান, হজ যাকাত তার কর্ম।
হচ্ছে ঈমান, তার কর্ম, হচ্ছে ঈমান, তার কর্ম, হচ্ছে ঈমান, তার কর্ম।
ও বাবারা আমার, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে না পারি, যতক্ষণ তাকে ভালোবাসবো না তার বাণীগুলো কিন্তু পছন্দ লাগবে না, ঠিক কিনা?
না পারি, ভালোবাসবো না, লাগবে না, ঠিক না, ঠিক
বাণীগুলো পছন্দ লাগবে?
লাগবে।
আমার দয়া রসুল একটা কথা বলেছিল, তোমাদের মধ্যে ওই ব্যক্তি ভালো, তোমাদের মধ্যে ওই ব্যক্তি ভালো যে তাহার প্রতিবেশীর কাছে ভালো।
আমার দয়া বলেছিল, ওই ব্যক্তি ভালো, ওই ব্যক্তি ভালো যে তাহার কাছে ভালো।
সুবহানাল্লাহ বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি ভালো যে তার প্রতিবেশীর কাছে ভালো।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। যে তার প্রতিবেশীর কাছে ভালো।
কিন্তু হাফিজ জাহাঙ্গীর আলম সারা দুনিয়ায় ভালো হয়েছে, সারা দুনিয়ার মানুষের কাছে তার প্রশংসা, কিন্তু তার গ্রামের মানুষ বলছে ওটা হাফিজ নাকি?
জাহাঙ্গীর আলম ভালো হয়েছে, প্রশংসা, হাফিজ নাকি?
কোনোদিন বাড়িতে পাওয়া যায় না, বিপদে আপদে খাড়া হয় না, মানুষের পাশে দাঁড়ায় না।
পাওয়া যায় না, খাড়া হয় না, পাশে দাঁড়ায় না।
ও বাবারা, আমার দয়া রসুলের কথায় আমি ভালো হব না খারাপ? জোরে বলেন, ভালো হব?
বলেন,
আমার দয়া রসুল বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি ভালো যে তাহার প্রতিবেশীর কাছে ভালো।
রসুল বলেছেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি ভালো যে তাহার প্রতিবেশীর কাছে ভালো।
বাবারা, আমরা একবার বুকে হাত লাগিয়ে বলি তো, এখানে যারা বসছি আমরা কতজন আপন আপন প্রতিবেশীর কাছে ভালো হতে পেরেছি?
বাবার আমরা একবার বুকে হাত লাগিয়ে বলি তো, এখানে যারা বসছি আমরা কতজন আপন আপন ভালো হতে পেরেছি?
জোরে বলেন।
জোরে বলেন।
একটু হাত দিয়ে যদি নিজেকে জিজ্ঞাসা করাই, সর্বপ্রথম হাফিজ জাহাঙ্গীর আলমও মনে হয় আগে ফেল হবে।
একটু হাত জিজ্ঞাসা করাই, হয় আগে ফেল হবে।
আপনারা হয়তো পাশ হতে পারেন, কিন্তু হাফিজ জাহাঙ্গীর আলম মনে হয় আগে ফেল।
হয়তো পাশ মনে হয় আগে ফেল।
কেন বললাম কথাটা জানেন?
কথাটা জানেন বাবারা আমার,
বাবারা আমার, আমার দয়া রসুলের দিন হচ্ছে শান্তির প্রতীক।
শান্তির প্রতীক
আমার দয়া রসুলের ইসলাম মানুষের ভালোর জন্য আনা হয়েছে।
আনা হয়েছে।
আমার দয়া রসুলের দিন মানুষের উপকারের জন্য আনা হয়েছে।
রসুলের আনা হয়েছে।
আমার দয়া রসুলের পাঠানো কোরআন, আমার দয়া রসুলের মুখনিসৃত বাণী কোরআন, এ কোরআন মানুষের মঙ্গলের জন্য অবতীর্ণ হয়েছে।
আমার রসুলের কোরআন, কোরআন,
আমার দয়া রসুলের সম্পূর্ণ জীবন ব্যবস্থা মানুষের মঙ্গলের জন্য। আজকে অনেক মানুষ আছে আমার দয়া রসুলের নামে অপবাদ ছড়ায়, আজকে অনেক মানুষ আছে আমার দয়া রসুলের নামে অনেক ভ্রান্ত ভার ধারণা ধারণ করে, অনেক মানুষ আছে আমার দয়া রসুলের প্রতি অনেক রকমের কুমন্ত্রণা দেয়। ও বাবারা আমার, আমার দয়া রসুলের আনিত ইসলাম যদি সুখের হয়, আনন্দের হয়, শুধু আমার দয়া রসুল মুখে বলে যান নাই, নিজেও আমল করে গেছেন।
আজ আমরা কি আছি জানেন?
আজ আমরা কি আছি জানেন?
হাফিজ সাহেব স্টেজে দাঁড়িয়ে নামাজের কথা সবাইকে কবে, কিন্তু নামাজের সময় আসলে নাক ডটে হাফিজ সাহেব নিন পারবে।
স্টেজে দাঁড়িয়ে সবাইকে নিন পারবে।
হয় কি না হয় বাবা?
হয় কি না হয়?
হয় কি না হয়? এমন অবস্থা হয়েছে না?
হয় কি না হয়?
হাজি সাহেব দেখবেন সবার বাড়ি বাড়ি যায়, ভাই নামাজ পড়িস নাই কেন, নামাজ পড়িস নাই কেন?
হাজী সাহেব দেখবেন সবার বাড়ি বাড়ি নামাজ পড়িস নাই কেন, নামাজ পড়িস নাই কেন?
নামাজের সময় হাজি সাহেবের ওটা বাড়ির যায় যদি দেখা যায় হাজি সাহেব নিজে নামাজ পড়ে নাই, বলুন তো যাক কইছে নামাজি হবে না বেনামাজি?
নামাজের সময় হাজী সাহেবের হাজী সাহেব হাজী সাহেব নিজে নামাজ পড়ে নাই পড়ে নাই নামাজি হবে না, নামাজি হবে না, বেনামাজি না।
জোরে কর না, কি হবে? নামাজ পড়বে কি?
কি হবে? নামাজ পড়বে কি?
আমার দয়া রসুল বলেছেন, আল্লাহর কালাম থেকে এ বাণী প্রকাশিত হয়েছে।
আমার দয়া রসুল বলেছেন, আল্লাহর কালাম থেকে
আমার বিশ্বনবীর পাক জবানে আল্লাহর কালাম বলেছেন, আল্লাহর কোরআন বলেছেন, আল্লাহর কোরআন বলেছেন, হে পৃথিবীর মানুষ, এমন কথা তোমরা বলো না, এমন কথা তোমরা বলো না, এমন কথা তোমরা বলো না যে কাজটা তুমি নিজেই করো না।
আল্লাহর কালাম বলেছেন, আল্লাহর কোরআন বলেছেন, আল্লাহর কোরআন বলেছেন, হে পৃথিবীর মানুষ, এমন কথা তোমরা বলো না, এমন কথা তোমরা বলো না, এমন কথা তোমরা বলো না যে কাজটা নিজেই করো না।
এমন কথায় আমার আল্লাহ রব্বুল আলামিন নারাজ হন।
এমন কথায়
এমন কথায় কি হয়?
এমন কথায় কি হয়?
কি হয়? আল্লাহ রব্বুল আলামিন কি হয়?
কি হয়?
নারাজ হন।
নারাজ নারাজ হলে মঙ্গল হবে না অমঙ্গল?
নারাজ হলে মঙ্গল হবে না অমঙ্গল? নারাজ হলে মঙ্গল না অমঙ্গল? ও বাবারা, এমন কথা বলা যাবে?
অমঙ্গল। এমন কথা বলা যাবে?
যাবে?
যাবে।
আমার দয়া রসুল তার প্রতিবেশী প্রত্যেক দিন আমার দয়ার নবী যখন মসজিদে যায়, রাস্তায় আবর্জনা ফেলেন, রাস্তায় নোংরা ফেলেন নবীকে কষ্ট দেওয়ার লক্ষ্যে।
রসুল প্রতিবেশী মসজিদে যায়, রাস্তায় আবর্জনা ফেলে, রাস্তায় নোংরা ফেলে, দেওয়ার লক্ষ্যে আমার নবী মুস্তাফা রাস্তা দিয়ে হেঁটে যায়, যখন মুস্তাফা রাস্তা দিয়ে যায়, পায়ের মধ্যে কাঁটা লাগে, আমার দয়ার কষ্ট হয়, কিন্তু আমার দয়ার এখানে বসে চুপ করে চোখে দেখে দেখে মহিলা ওখান থেকে করে
আমার নবী মোস্তাফা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। যখন আমার নবী মোস্তাফা রাস্তা দিয়ে যায়, পায়ের মধ্যে কাঁটা লাগে, আমার দয়ার নবীর কষ্ট হয়। কিন্তু আমার দয়ার রসুল একখানে বসে চুপ করে কোন চোখে দেখেন ওই বৃদ্ধ মহিলা ওখান থেকে খিলখিল করে আসছে। ও বাবারা আমার, আমার বিশ্ব নবীর চরিত্র দেখুন।
দেখুন, আমার নবী যদি সন্ত্রাসী হতো, আমার নবী যদি আতঙ্কবাদী হতো, আমার অন্যায় জেহাদি হতো, অন্যায়কারী হতো, সঙ্গে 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 ধরে কিন্তু আমার কিন্তু মদিনা
আমার নবী যদি সন্ত্রাসী হতো, আমার নবী যদি আতঙ্কবাদী হতো, আমার নবী যদি অন্যায় জেহাদি হতো, অন্যায়কারী জেহাদি হতো, ওই বৃদ্ধ মহিলাকে সঙ্গে সঙ্গে ধরে সঙ্গে সঙ্গে ধরে শায়েস্তা করত। কিন্তু আমার দয়া রসুল তো তা করেননি। মদিনা মনাওয়ারার তখ্ত তার যার হাতে, মদিনা মনাওয়ারার শক্তি যার হাতে, মদিনা মনাওয়ারার ক্ষমতা যার হাতে, এই রকম একজন নবীকে যখন কষ্ট দেওয়া হয় গো বাপ, এই রকম কষ্ট পাওয়ার পরেও আমার দয়া রসুল কিন্তু হাসি মুখে বৃদ্ধ মহিলাকে খুশি দেওয়ার জন্য চেষ্টা করেছে।
মদিনা মুনাওয়ারার যার হাতে, মদিনা মুনাওয়ারার ক্ষমতা যার হাতে, এইরকম একজন নবীকে যখন হয় গো বাপ, এইরকম কষ্ট পাওয়ার পরেও আমার দয়া রসুল কিন্তু হাসি মুখে মহিলাকে খুশি দেওয়ার
সাহাবীদেরকে এসে বলেও নাই ওই মহিলাটা আমাকে কষ্ট দেয়, কারণ নবীজি আমার জানেন সাহাবীরা হচ্ছে তাদের জান মাল ইমান ও আমল সব কিছু আমার নবী মোস্তাফার কদমে সুপে দিয়েছেন।
বলেও নাই ওই মহিলাটা আমাকে কষ্ট দেয়, আমার জানেন সাহাবীরা জান সব কিছু আমার নবী মুস্তাফার কদমে দিয়েছে।
এই সাহাবারা যদি শুনেন নবীকে কষ্ট দেওয়ার কথা তো মহিলাকে শাস্তি দেবেন।
এই সাহাবারা যদি শুনেন নবীকে কষ্ট দেওয়ার কথা মহিলাকে শাস্তি দেবেন।
যার জন্য নবী মোস্তাফা সাহাবীদের সামনে তার কষ্টের কথা ব্যাখ্যা করেননি।
যার জন্য নবী মুস্তাফা সাহাবীদের তার কষ্টের কথা ব্যাখ্যা এইরকম করে কাটার পরে একদিন দেখছে মহিলা আর আবর্জনা রাখেননি।
এই রকম করে বহুদিন কাটার পরে একদিন দেখছে মহিলা আর ওই আবর্জনা রাখেননি।
একদিন যায়, দুই দিন যায়, তৃতীয় দিনে জিজ্ঞাসা করছেন, তৃতীয় দিনে জিজ্ঞাসা করছেন, ও সাহাবারা ওই মহিলাটা কোথায়?
দিন যায়, দুই দিন যায়, তৃতীয় দিনে জিজ্ঞাসা করছেন, তৃতীয় দিনে জিজ্ঞাসা করছেন, ওই মহিলাটা কোথায়?
ও সাহাবারা ওই মহিলা কোথায়?
মহিলা কোথায়?
যে মহিলা প্রত্যেক দিন রাস্তার মধ্যে আবর্জনা রাখে, ওই মহিলা কোথায়?
যে মহিলা প্রত্যেক দিন আবর্জনা রাখে, ওই মহিলা কোথায়?
বলছে, ইয়া রাসূলুল্লাহ, তিন দিন ধরে অসুস্থ রয়েছেন, খুব প্রচণ্ড জ্বর, শয্যাশায়ী হয়ে ঘুমিয়ে আসেন, বিছানায় শুয়ে আসেন।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, ধরে অসুস্থ রয়েছেন, প্রচন্ড জ্বর, ঘুমিয়ে আছেন, বিছানায় শুয়ে আছেন।
বলছে, মহিলার কি আত্মীয় স্বজন কেউ নেই?
মহিলার কি আত্মীয় কেউ নেই?
বলছে, না, ওনার ডাইনে বাঁয়ে কেউ নেই।
কেউ নেই।
আঘাত করছে কাকে?
আঘাত করছে কাকে? করছে কাকে?
আঘাত করছে কাকে?
কাকে?
যার ছেলেও নেই, মেয়েও নেই, সামনেও নেই, পিছনেও নেই।
ছেলেও নেই, মেয়েও নেই, সামনেও নেই, পিছনেও নেই।
আঘাত করছে নবী মুস্তাফাকে।
আঘাত করছে মুস্তাফাকে।
আর শেষ পরিণামটা আমার নবী মুস্তাফা বলছেন, ও সাহাবারা চলো, আমি তার সেবা করব।
শেষ পরিণামটা আমার মুস্তাফা বলছেন, ও সাহাবারা সেবা করব, সেবা করব।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আমি তাহার আমি তাহার সেবা করব, সেবা করব।
আমি তাহার আমি তাহার সেবা করব। বেরাদারান ইসলাম, পর্দানশীল মা ও বোনেরা, যারা আজকে আপনাদের অধিকারের পক্ষে কথা বলে, অধিকারের জন্য আন্দোলন করে, যারা মানুষকে দেখানো মিথ্যা আন্দোলন করে ইসলাম থেকে আপনাদেরকে সরাতে চায়, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ওই সমস্ত নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমার নবী মোস্তাফার থেকে নবী মোস্তাফা নাশিকদেরকে আলাদা করতে চায়, এই রকম এই রকম উচ্ছৃঙ্খলদের সামনে আমি বলতে চাই, আমার বিশ্ব নবী এমন সময় একজন অবতীর্ণ হয়েছে, এমন সময় জন্ম হয়েছে, এমন সময় পৃথিবীর বুকে এসেছিল যখন নারীর ইজ্জতের তো দূরের কথা, নারীর ইজ্জতের ইটাও খুঁজে পাওয়া যেত না, নারীর ইজ্জতের ইটাও খুঁজে পাওয়া যেত না।
আন্দোলন করে যারা মানুষকে দেখানো মিথ্যা ইসলাম থেকে চায়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, বলতে চাই, যারা আমার মুস্তাফার থেকে করতে চায়, এইরকম এইরকম বলতে চাই, আমার বিশ্ব নবী এমন সময় পৃথিবীর বুকে এসেছিল যখন কথা খুঁজে পাওয়া যেত না, পাওয়া
এমন সময় আমার দয়া রসুল পৃথিবীতে আসছেন। আপনি জানেন সেই যুগে জ্যান্তভাবে মেয়ে কন্যা সন্তানদের মাটির নিচে পুঁতে রাখা হতো।
আসছেন, যুগে
জ্যান্ত অবস্থায় কন্যা সন্তান জন্ম হলেই মাটির নিচে পুঁতে রাখতো। আর সেই জামানায় আমার বিশ্ব নবী বলেছেন, তোমার ঘরে যদি একটি কন্যা সন্তান জন্ম নেয়, তোমার জন্য আল্লাহর একটি জান্নাত। কোন সময় কথাটা বলেছে? এখন তো একটি মেয়েকেও মাটির নিচে পুতানো হয় না, হয় কি? এখন বড় নেতা দাঁড়িয়েছে ইসলাম থেকে মা বোনদেরকে আলাদা করার জন্য, কখনো তালাকের নামে, কখনো এর নামে, কখনো ওর নামে, কখনো সংগঠনের নামে আমার মা বোনদেরকে বিচ্ছিন্ন করতে চায়। শুনো শুনো, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, শান্তি দিতে জানে, অশান্তি করতে জানে না।
জানে না, জানে না, জানে না।
আল্লাহ পাক আমাদের বুঝা তৌফিক দিক। এদের খপ্পর থেকে নিজে বাঁচুন, নিজের আহালকে বাঁচান। একটু মোহব্বতে দরুদ পড়ি, আল্লাহুম্মা।
হ্যালো, মায়েদের ঘরে খুব কোথার আওয়াজ আসতেছে, একটু মেহেরবানি করে আওয়াজটা কম করবেন।
মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা শফি। বাবারা আমার, মায়েরা আমার, মা বোনদের জান্নাত বললেন কোন সময়? যে সময় কন্যা সন্তানদের জীবিত অবস্থায় পুঁতে রাখা হতো, পুঁতে রাখা হতো।
অবস্থায় রাখা হতো, রাখা হতো।
কন্যা সন্তানের দাম ছিল না দাম নাই বলুন? কিন্তু দাম দিয়েছিল, সেই সময় পুঁতে রাখা হতো।
দিয়েছিল,
আমার দয়া রসুল বলেছেন, তোমার ঘরে যদি একটি কন্যা সন্তান হয়,
হয় হয়
একটি একটি দুইটি হলে দুইটি হলে বাবারা আমার, কন্যা সন্তান, আমাদের যাদের ঘরে কন্যা সন্তান হয়, আমি অনেককেই দেখেছি, মুসলিম বটে, মুসলিম বটে, কন্যা সন্তান হওয়ার কারণে মুখ টেরা করে, চোখ দিয়ে জল ঝরিয়ে মুখ অন্ধকার করে দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক মাসেও সে মেয়ে সন্তানের মুখ দেখেনি।
একটি একটি দুইটি হলে দুইটি হলে বাবারা আমার কন্যা সন্তান, আমাদের যাদের ঘরে সন্তান হয়, আমি অনেককেই দেখেছি মুসলিম বটে, মুসলিম বটে, হওয়ার কারণে মুখ টেরা করে, জল ঝরিয়ে অন্ধকার করে, মাসেও সে মেয়ে সন্তানের মুখ দেখেনি।
এমনও আমাদের পরিবারে, পরিবেশে, সমাজে অনেকেই আছেন।
এমনও আমাদের অনেকেই আছে।
আপনাদের এদিকে আছে কি নাই?
আপনাদের এদিকে আছে, আপনাদের এদিকে আছে, এদিকে তো আছে।
আপনাদের এদিকে আছে? আমাদের ওইদিকে তো আছে বাপ। একজনকার কন্যা সন্তান হয়েছে বলে হায় রে মা, মেয়েকে দুধ দেয় না, মেয়েকে দুধ দেয় না, এমন অবস্থা কন্যা সন্তান হয়েছে বলে।
একজনকার হয়েছে বলে হায় রে মা, মেয়েকে দুধ দেয় না, মেয়েকে দুধ দেয় না, অবস্থা সন্তান হয়েছে বলে হয়েছে বলে চার দিন পরে দেখতে গেলাম প্রতিবেশী তো প্রতিবেশী দাঁড়ানো আমার দয়া বলেছেন, বলছে তোমার প্রতিবেশী যখন অসুস্থ হবে তাকে দেখতে যাও,
চার দিন পরে দেখতে গেলাম প্রতিবেশী তো, প্রতিবেশীর বিপদে দাঁড়ানো আমার দয়া রসুল বলেছেন, বলছে তোমার প্রতিবেশী যখন অসুস্থ হবে তাকে দেখতে যাও, তাকে দেখতে যাও, খালি হাতে নয়, খালি হাতে নয়।
খালি হাতে নয়, হাতে নয়।
অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে তার স্বাস্থ্যের দিকে লক্ষ্য করে একটু হাদিয়া তোহফা নিয়ে যেও।
অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে তার স্বাস্থ্যের দিকে লক্ষ্য করে হাদিয়া তোহফা নিয়ে যেও।
নবীজির সুন্নত, নবীজির কি?
নবীজির কি
আরে আমার দয়া রসুল একটা বাচ্চা জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কিভাবে চলবেন তার সিস্টেম বাতান।
রসুল
সেই ইসলাম আমরা। আরে অনেক ধর্ম আছে যে ধর্মের মধ্যে অর্ধেক পাইলে অর্ধেক পাওয়া যায় না।
পাওয়া যায় না।
যদি কোনো ধর্মে দেখেন বিবাহ করব তো বিবাহেই নাই, ওই ধর্মের মধ্যে বিবাহের কোনো সিস্টেমই নাই, কারণ মহাপুরুষরা বিবাহে করে নাই, আর বিবাহ যদি করছে তার কোনো রেকর্ডও নাই।
ধর্মে দেখেন বিবাহ বিবাহেই নাই, বিবাহেই নাই, নাই, কারণ বিবাহে বিবাহে রেকর্ড নাই।
এমনও অনেক ধর্মের লোক আছে, আবার এমনও আছে বিবাহ করেছে, বাচ্চা জন্ম দিয়েছে বটে, বিবাহের কারণে বাচ্চা হয়েছে, বাচ্চাকে কিভাবে লালিত পালিত করতে হয় সেটা খুঁজে পাওয়া যায় না।
লোক আছে, আবার এমনও আছে, এমনও আছে সেটা খুঁজে পাওয়া
একটা বাচ্চার প্রতি পিতামাতার কর্তব্য দায়িত্ব কি, এটা খুঁজে পাওয়া যায় না।
একটা বাচ্চার পিতামাতার দায়িত্ব কি পাওয়া যায় না।
কিন্তু ইসলাম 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 এমন একটা ধর্ম যেখানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি কি কাজ করতে হবে, মার কি কাজ, বাবার কি কাজ, সন্তানের কি কাজ, পিতামাতার কি কাজ, সন্তানের কি কাজ, প্রতিবেশীর কি কাজ, আত্মীয় স্বজনের কি কাজ, সব কাজ বাতিয়েছেন।
ইসলাম ইসলাম একটা ধর্ম জন্ম থেকে পর্যন্ত কি কি কাজ করতে হবে, মার কি কাজ, বাবার কি কাজ, সন্তানের কি কাজ, পিতামাতার কি কাজ, সন্তানের কি কাজ, প্রতিবেশীর কি কাজ, আত্মীয় স্বজনের কি কাজ,
জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় ইসলাম একটা পূর্ণ জীবন ব্যবস্থা, ফুললি জীবন ব্যবস্থা, এর মধ্যে কোনো রকমের কমি নেই, কমি নেই, কমি নেই। জোরে বলুন, আরো জোরে।
জোরে বলুন, জোরে জোরে।
বেরাদারান ইসলাম,
ইসলাম ইসলাম আমার মা ও বোনেরা ও বোনেরা
আমার মা ও বোনেরা, আপনাদের মর্যাদা দিয়েছে ইসলাম, পৃথিবীতে আর কেউ দিতে পারবে না।
ইসলাম দিতে পারবে না,
জান্নাতের চাইতে দামি আর পৃথিবীতে কেউ নেই।
কেউ নেই।
সাধকের সাধনা, ইমানদারের দাবি, নামাজিদের কষ্ট, রোজাদারদের উপহার, যার নাম হচ্ছে জান্নাত।
সাধনা, ইমানদারের দাবি, নামাজিদের কষ্ট, রোজাদারদের উপহার, যার নাম হচ্ছে
এই জান্নাতের সঙ্গে তোমাদের তুলনা করে আমার দয়ার রসুল জান্নাতের শ্রেষ্ঠ উপহার তোমাদেরকে সাজিয়ে দিয়েছেন।
এই জান্নাতের তুলনা করে জান্নাতের উপহার
জোরে কান সুবহানাল্লাহ। ও বাবারা আমার, শুধু তাই নয়, কাল হাসরের মাঠে সকল মানুষের যখন বিচার হবে, সকল মানুষের যখন হাসরের ময়দানে বিচার হয়ে যাবে, সকল মানুষের আমলনামা তার ডান হাতে বাম হাতে দেওয়া হবে। জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতের মধ্যে যখন যাবে, ও মুসলমানেরা শুনে নেন, ও মা ও বোনেরা শুনে নেন, জান্নাতের মধ্যে সর্বপ্রথম সর্বপ্রথম জান্নাতের চাবিখানা দেওয়া হবে মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে।
যাবে, যাবে। শুনে না, শুনে না, সর্বপ্রথম প্রথম দেওয়া হবে
জান্নাতের চাবিটা থাকবে তবু মহিলার কাছে। কে বলেছে ইসলাম মর্যাদা দেয়নি? আরে আসলে ইসলাম তুমি জানোই না। ইসলামে ঢুকো, ইসলামকে রিসার্চ করো, ইসলামকে গবেষণা করো, তবেই তো জানবে ইসলাম তোমাকে কি দিয়েছে, কত মূল্যবান বস্তু তোমার জন্য উপহার রেখেছে ইসলাম। কি গো বাবারা, হয় কি না?
হয় কি না?
আসলে কি জানেন?
আসলে কি জানেন?
আসলে আমরা যারা মৌলবি মাওলানারা আসি, আমাদের মধ্যেও আমাদের মধ্যেও এমন আছে যে ইসলামের জন্য আমরা একটুকু সময় ব্যয় করতে চাই, ব্যয় করতে চাই না, যার কারণে আমাদের যুবক যুবক ছেলে মেয়েরা ইসলাম থেকে বিমুখ হয় কি না?
আসলে আমরা মাওলানারা আছি, মধ্যেও আমাদের মধ্যেও এমন আছে ইসলামের জন্য আমরা একটু সময় চাই, ব্যয় করতে চাই আমাদের ইসলাম থেকে বিমুখ হয় কিনা? হয় কিনা?
আপনারা কি ইসলামের জন্য মেহনত করবেন?
আপনারা কি ইসলামের জন্য মেহনত করবেন?
করবেন?
করবেন।
ইসলাম একটা সুন্দর জীবন ব্যবস্থা যা শান্তির লক্ষ্যে কাজ করে।
ইসলাম একটা সুন্দর ব্যবস্থা যা শান্তির লক্ষ্যে কাজ করে।
এই ইসলামকে জিন্দা রাখার জন্য কি আপনারা মেহনত করবেন?
করবেন, পড়োশিকে ধরে রাখবেন,
আশপড়শিকে ধরে রাখবেন? রাজনৈতিক নেতাদের খপ্পর থেকে এদেরকে বাঁচাবেন?
বাঁচাবেন।
আল্লাহ পাক যেন তৌফিক দেয়। জোরে কোন আমিন, আরো জোরে বলুন আমিন।
বলুন আমিন।
বলুন আমিন।
এসো মুসলিম মুসলিমাত, এটা আমার নিজের লেখা, অনেক দিন আগে লিখেছিলাম, হঠাৎ করে মনে পড়ল।
এটা আমার নিজের লেখা, অনেকদিন আগে লিখেছিলাম, হঠাৎ করে মনে পড়লো।
সকলের উদ্দেশ্যে এই গজলটা আপনাদের সামনে প্লেস করব, শুনবেন শুনবেন, কারণ শায়রে ইসলামের পাগল তো আমি দেখলাম এসে খুব মস্তিতে আছেন, যার জন্য আসলে এই গজল গাজাল বলার আমার ইচ্ছা ছিল না, তারপরেও বলতে হলো, কারণ আপনাদের পিপাসা, এটা আপনাদের পিপাসার।
সকলের উদ্দেশ্যে এই গজলটা আপনাদের সামনে শুনবেন, শুনবেন, শুনবেন। কারণ শায়ের ইসলামের পাগল তো আমি দেখলাম খুব মস্তিতে আছে, যার জন্য আসলে এই বলার আমার ইচ্ছা ছিল না, তারপরেও বলতে হলো, কারণ আপনাদের পিপাসা, পিপাসা।